ফাতেমার নয়ন মনি, মাওলা আলীর জান। উচ্চ আওয়াজে মা ফাতেমার নয়ন মনি, মাওলা আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মাওলা হোসেন শহীদ হলেন। একবার ইমাম হোসেন, একবার মাওলা হোসেন। মা ফাতেমার নয়ন মনি, মাওলা আলীর জান। উচ্চ আওয়াজে মা ফাতেমার নয়ন মনি, মাওলা আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন। মাশাআল্লাহ, মাওলা হোসেন শহীদ হলেন। দয়াল নবীর জবানে কারবালার বায়ানে, আরে মাওলা নবীর জবানে কারবালার বায়ানে আহলে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন। উচ্চ আওয়াজে মাওলা হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। উচ্চ আওয়াজে মা ফাতেমার নয়ন মনি, মাওলা আলীর জান। মা ফাতেমার নয়ন মনি। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে মাওলা হোসেন শহীদ হলেন ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। আরে দয়াল নবী করলেন দোয়া, ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। আরে লাল সবুজের সেই পোশাকে, আরে লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান। ইমাম হোসেন শহীদ হলেন। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে মাওলা হোসেন। প্রাণ খুলে ভালোবাসায় উচ্চ আওয়াজে মা ফাতেমার নয়ন মনি, মাওলা আলীর জান। মা ফাতেমা মাওলা হোসেন শহীদ হলেন। দান। লাল রঙের পোশাক হতে মাটি নিলেন হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। আরে সীমারি যখন করিবে জবাব ইয়াজিদ হতে, এখানটা ওই বেঈমান কাফের লানাতি বেঈমান ইয়াজিদের নামটা ঢুকিয়েছি আমি। আর এর এক কলি পরেই হুসাইনের শাহাদাতে বাঁচলো দিন ইসলাম। কেন ইমামে হুসাইন পাক হুজুর তিনি শাহাদাত বরণ না করলে আমরা দিন পেতাম না, কলেমা পেতাম না, নামাজ রোজা হজ যাকাত পেতাম না। আহলে বায়াতের সাদকায়, পাক পাঞ্জাতানের সাদকায়, খাস ইমামে হুসাইন পাক হুজুরের সাদকায় আলাইহিস সালাম, ইমামে হুসাইন পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সাদকাতে আমরা দিন ইসলাম পেয়েছি। হুজুর যদি শাহাদাত বরণ না করতেন কবে মিটে যেত দিন ইসলাম? শুনছেন কি বলছি? ওই জন্যই তো খাজা গরিবে নওয়াজ হুজুরের একটা কবিতা শের সারা দুনিয়ায় মাশহুর, ফেমাস। এখনো আজমির শরীফে যারা যান দেখবেন গেটের উপরে বড় বড় করে শের লেখা আছে, শাহ আস্ত হুসাইন বাদশাহ আস্ত হুসাইন দীন আস্ত হুসাইন দীন পানাহ আস্ত হুসাইন সরদাদ লাদাদ দস্তে দরে দস্তে ইয়াজিদ হাক্কা কে বিনায়ে লা ইলাহা আস্ত হুসাইন। হুজুর খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি হুজুর বলছেন দিন।